শুভ বসন্ত পঞ্চমী। আজ বিশে মাঘ, তিনই ফেব্রুয়ারি, শ্রী শ্রী সরস্বতী দেবীর পূজা অর্চনা দিন। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। আজকের সকালটা শুরু হয়েছে ভোর থেকেই। সকালে উঠেই স্নান করে ভগবানের সেবা দিয়ে রেডি হয়ে নিলাম। ছেলের, বরের, নিজের কাপড় চোপড় রেডি করে রেখেছি। আমরা রেডি হওয়ার আগে বাবাটাকে রেডি করিয়ে দিচ্ছিলাম। এদিক দিয়ে আজকে ওনার বিশেষ একটা দিন, কেননা আজকে তাকে প্রথম হাতে খড়ি দেওয়া হবে। মানে হচ্ছে পড়াশোনার প্রথমে পুরোহিত মশাইয়ের হাতের মাধ্যমে হাতের খড়ি বা লেখাটা ধরানো হয়, তারপর থেকেই তার পড়াশোনার জার্নিটা শুরু হবে। এই তো আমি রেডি হয়ে গেলাম। এদিক দিয়ে কৃষ্ণা তার ঠাকুমার হাত ধরে হাঁটি হাঁটি পা পা করে এগোচ্ছে। বাবা ছেলেকে কেমন লাগছে? আমি, কৃষ, আমার শাশুড়ি মা একসাথে করে চলে যাচ্ছি মন্দিরে। আজকের দিনটা আমার আমার বাবার জন্য খুবই স্পেশাল, কেননা প্রথমেই পড়াশোনার প্রথমেই সরস্বতী মার কাছ থেকে আশীর্বাদ গ্রহণ করে তার জার্নিটা শুরু হবে। সবাই আমার বাবাটার জন্য প্রার্থনা করবে। প্রথমেই চন্দনের ফুটা দিয়ে নিচ্ছিলাম। এখানে পুরোহিত মশাই আমাদের কপালে ফুটো দিয়ে দিচ্ছিল। তারপরে সময় হবে অঞ্জলি নেওয়ার। এখানে বেলপাতা, ফুল, পল্লব দিয়ে আমরা এখন অঞ্জলি নেব। অঞ্জলি নিতে হলে আগের দিন অবশ্যই সংযম মানে নিরামিষ খেতে হয়। তারপর দিন উপবাস ছিলাম অঞ্জলি নেওয়ার আগ পর্যন্ত। এই তো মাকে নিবেদন করছিলাম বেলপাতা আর ফুলগুলো। এদিক দিয়ে আমার ছেলেটা তার বাবার কোলে বসে বসে সব দেখছিল আশেপাশে। সরস্বতী মার কাছে প্রণাম করে নিল। এখানে হাজারো দর্শকের ভিড় দেখলাম, ভক্ত সবাই মায়ের কাছে আশীর্বাদের জন্য আসছে। আমার বাবাটা এই প্রথম অক্ষর লেখা শিখছে পুরোহিত মশাইয়ের কাছ থেকে, মানে মায়ের আশীর্বাদে দিয়ে শুরু করা হচ্ছে তার হাতে খড়ি। এটাকেই বলে হাতে খড়ি। প্রথম যার হাত ধরে সিলেট আর খড়ি দিয়ে লেখা শুরু করা হয়। সবাই আশীর্বাদ করবেন আমার বাবাটা যেন মানুষের মতো মানুষ হয়, সুশিক্ষায় শিক্ষিত হয়ে বড় একজন মনের মানুষ হয়ে থাকে, পড়াশোনায় জ্ঞান বুদ্ধি যেন সৎ চিন্তাই থাকে। ভগবানের কাছে এটাই প্রার্থনা, সরস্বতী মার কাছে এটাই আমাদের প্রথম প্রার্থনা। আপনাদের পূজা কেমন কেটেছে আর কার বাচ্চাদেরকে আজকে এই প্রথম হাতে করে দিয়েছেন আমাকে জানাবেন। আজকে একটা ভালো সময় পার করলাম সব মিলে। শুধুমাত্র আমার ছেলেটা অসুস্থতার মধ্যেই ছিল বাবাটা, তারপরও শেষ হলো আমাদের হাতে করে। এই তো আমরা সবাই মিলে একটু ছবি তুলে নিলাম। আর এদিক দিয়ে উনি তো পড়াশোনায় পণ্ডিত হয়ে গেছে, শুরু হয়ে গেছে, সিলেট আর চক নিয়ে শুরু করে দিছে লেখালেখি। এদিকে তার ঠাকুমাও তাকে হেল্প করছিল লেখার জন্য। যাক, এরকম আগ্রহ যেন আজীবন থাকে, সেটাই হচ্ছে কথা, কতদিন ধরে রাখা যায়। মায়ের কাছে প্রণাম নিয়ে আজকের জন্য বিদায় নিব। কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। অসংখ্য ধন্যবাদ।